ও আল্লামা সাঈদীর উত্তরসূরি তামীরুল মিল্লাত মাদ্রাসার নকিব, আল্লাহ রাসূলের সিরাতে এই দেশের মানুষকে ডাকতে গিয়ে যদি মাথায় কাফনের কাপড় বাঁধতে হয়, তার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? আওয়াজ হবে তো মিল্লাতিয়ান সবাই। আমার মনের ঘরেতে এত আসতে গিয়ে অন্যদেরকে টপকানো যাবে না। লুলু ভাই, এতক্ষণ ধরে গাওয়াই কত কষ্ট না দিয়ে ফেলেছি, অন্তরে ব্যথা। বলেছি না মিল্লাতে গিয়ে যাবে, আওয়াজ দিয়ে সবাই। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। নতুনটা বেশি গাচ্ছে না পুরাতনটা গাচ্ছে বোঝা মুশকিল। আওয়াজটা দাঁড়িয়ে যারা, বসে যারা, ওস্তাদ যারা, ছাত্র যারা, সবাই মিলে আবার দেখি। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জয় মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা উড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশাতে করে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা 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 রে। মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যায়। আমার সাউন্ড ইঞ্জিনিয়ার মামুন ভাই, দুইটা সাইড বিল দেখছি, পেছনে একটা মনিটর দেখছি, সাউন্ডটা একটু মেহেরবানি করে ভোকালগুলো একটু মনিটরটা একটু ব্রাইট করে দেন। আল্লাহ আপনাকে বারাকা দান করুন। কষ্ট হচ্ছে না তো? এমন হলে চলবে? সত্যি চলবে? আওয়াজ দিয়ে মিল্লাতিয়ান চলবে তো ইনশাআল্লাহ? মামুন ভাই, আমার সাইড রিদমিক ভোকালটা সেনেজার, ওটা একটু দেখে দেন।
সুবহানাল্লাহ।
ওইটা ডিলেটা কেটে দিয়ে রিভাবটা রাখেন আর একটু বাড়িয়ে দেন, একটু বাড়িয়ে দেন।
জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, ছোট্ট করে অনুরোধ করি, আমরা চেয়ারগুলো উঁচু না করি ইনশাআল্লাহ, মনে থাকবে না? আমরা চেয়ারগুলো উঁচু না করি, সবাই আওয়াজ দিয়ে গাইবো, একসাথে গাইবো ইনশাআল্লাহ। বোঝা যাচ্ছে মিল্লাতিয়ানরাই জাতির ভবিষ্যৎ ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলি মারহাবা।
পিছনে যে মনিটরটা আছে, মনিটরটা কোন দিকে যায় রয়েছে?
আমার উল্টা দিকে ওটা একটু ঘুরিয়ে দিতে হবে,
মনিটরটা একটু ঘোরা হয়েছে, মনিটরটা তো অন্যদিকে ঘুরে রয়েছে।
একটু একটু
মনিটরটা ঘুরাতেছো কেন? মনিটরটা ঘুরাও খালি।
বাস, খালি মনিটর ঘোরালে।
5 নাম্বার না ওটা?
জাযাকাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ওটা 5 নাম্বার না? ওটা ঘুরান, ওটা না, ওটা না।
আমার লুলু ভাই, আমাদের একসাথে বেড়ে ওঠা, একসাথে চলা। আমার লুলু ভাই রাগ করছে, আমার লুলু ভাই রাগ করছে নাকি আমি রাগ করছি? সারাদিন জার্নি করেছি, কষ্টের কথা বলবো, দুপুরে এখনো খাবার খাই নাই যশোর থেকে এসেই মঞ্চে চলে এসেছি শুধু মিল্লাতের ভালোবাসার কারণে। এই হলরুমে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম না, মিল্লাতের প্রেমে পড়ে গেছে রোকনুজ্জামান, মিল্লাতকে অনেক বেশি ভালোবাসে রোকনুজ্জামান। সবাই একসাথে গাইবো ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু আকবার। মদিনায় যেতে চাই কারা কারা? অ্যান্ড্রয়েডের লাইটটা জ্বালিয়ে দেখতে চাই, হাতের ফোনের লাইটগুলো জ্বালিয়ে দেখতে চাই। মাশাআল্লাহ, আজ পৃথিবীর মানচিত্রে বাংলার সবুজ ভূখণ্ড জেগে উঠেছে নবী প্রেমে। মিল্লাতের আগামী প্রজন্মের নকিবদের আলোয় বাংলাদেশ আলোকিত হবে ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে সবাই, দে দে পাল তুলে দে, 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 মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 সবাই, আল্লাহু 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 আল্লাহ। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মায়া মেনার ঘরে, আসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। ও আমার নবী যার সখা তার কিসের ভাবনা, হায় আমার নবী যার সখা, আমার নবী যার সখা, ও দয়ার নবী যার সখা, ও মায়ার নবী যার সখা, ও আমার নবী যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু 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 জোরে, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে। যে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, সে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে। ও আমার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, হয় আমার মাওলা যার সখা, দয়াল আল্লাহ যার সখা, ও আল্লাহর কোরআন যার সখা, ও দেশের আলেম যার সখা, ও আমার আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহু আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ও আমি পারি না আর পারি না, ওরে পোলা পানে বোঝে না, মোবাইল ছাড়ে না সারাদিন রে, আমি পারি না আর পারি না। স্পেশাল সং অফ মিল্লাত। খুশি হয়ে টাকা এত দেরি করে দিলে হয়, আগে দিতে হতো। সুবহানাল্লাহ, কে দিয়েছে? সোহান ভাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনারা কি দয়া করে বসবেন? বিনয়ের সাথে বলি, অন্তরের সকল প্রেম দিয়ে বলি, বসবেন? মাশাআল্লাহ। আমার প্রিয় মিল্লাত, ভালোবাসার ঠিকানা মিল্লাত, একবার নয় বারবার ফিরে আসবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার মিনহাজ ভাই কোথায়? ইসলামী ছাত্র শিবির মিল্লাতের সম্মানিত সভাপতি, অনেক প্রোটোকল, অনেক ভালোবাসা দিয়েছেন রোকনুজ্জামানদেরকে, ওবাইদুল্লাহ তারেক ভাইদেরকে, মশিউর ভাইদেরকে। ইসলামী ছাত্র শিবিরের জন্য একটা জোরে মারহাবা হয়ে যায়। স্পেশালি একটু মিল্লাতের ইয়াংগুরুর জন্য একটা গান হওয়া উচিত না? উচিত। আওয়াজ দিয়ে জোরে হবে তো ইনশাআল্লাহ। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আসতে ঠিক না জোরে? আসতে ঠিক না জোরে? মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে মারহাবা হয়ে যায়। মামুন ভাই একটু মনিটরের ডিলেটা জড়িয়ে যাচ্ছে, একটু সফট করলে হবে ডিলেটা। জাযাকাল্লাহ। মামুন ভাই জন্য ধন্যবাদ, আল্লাহ তাকে বারকা দান করুন। সবাই একসাথে গাইবো তো? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো দুষ্টু পোলার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল, ও দেশে মোবাইল আইছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। আস্তে ঠিক না জোরে? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হায়, ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলা পান বুঝাছে, কোরআন হাদিস তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ভাইরে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। মারহাবা আসতে হবে না জোরে? হে আল্লাহ, তুমি কি শোনো না নিপীড়িত জনতার কান্না, রক্তে না হয় ভাষাও তুমি জনপদ, তবু বাংলার আকাশে ওড়াও কালে মারে ঝান্ডা। ও আমার প্রিয় ভাইরা, আমরা 52 দেখিনি, 62 দেখিনি, দেখিনি 69, 71, কিন্তু আমরা বাংলার জমিনে 2024 দেখেছি। যে দেশের স্বাধীনতা সূর্য ছিনিয়ে আনার জন্যে, দেশের মাটি ও মানুষের সম্মান রক্ষার জন্যে এই ক্যাম্পাসের বীর শহীদেরা জীবন দিয়েছে। এদেশের প্রত্যেকটি ঘরে ঘরে স্বাধীনতা সংরক্ষিত করার জন্যে বাংলার জমিনে ইসলামী তেহজিব তামাদ্দুন রক্ষা করার জন্যে যদি একটি জঙ্গে বদর, জঙ্গে উহুদের ডাক এসে যায়, ও মিল্লাতের ভবিষ্যৎ, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? সম্মানিত ভাইরা, আবার যদি কখনো কথা হয়, আবার যদি কখনো দেখা হয়, হৃদয় উজাড় করে হবে গান। আমার অনেক প্রিয় শিল্পীরা বসে আছেন, আমার প্রিয় বন্ধু উবাইদুল্লাহ তারিক, ওস্তাদ বশির রহমান বসে আছেন, আমরা তাদের গান শুনবো। আর একটি ছোট্ট দাওয়াত দেই, আগামী 30 তারিখ আপনাদের গাজীপুরা সেন্ট্রাল ঈদগাহ হৃদয় উজাড় করে গান হবে ইনশাআল্লাহ। বিদায় নয়, মিল্লাতের ভালোবাসায়। আমার প্রিয় ভাইরা, প্লিজ প্লিজ প্লিজ, আকাশের তারাগুলি হবে না? আকাশের তারাগুলি হবে, আলহামদুলিল্লাহ। আপনারা একটু চেয়ার ধরে না উঠবেন না, একটু কম উঠবেন ইনশাআল্লাহ। চলুন, লুলু ভাই ছেড়ে দিয়ে চলে গেছে, তো লাস্ট আপনাদের জন্য গাইছি আমার প্রিয় রাসূলের শানে, এই প্রিয় নাতে রাসূল সাল্লাল্লাহু, যে পথেই শান্তি সেই পথ রাসূলের, যে পথেই মানবতার মুক্তি সেই পথ আমার রাসূলের। দুনিয়ার সকল নেতার মন গড়া ভ্রান্ত মত পথ পরিহার করে বাকি জিন্দেগি আমার রাসূলের সিরাতে চলতে চাই। কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? ইয়া এই হাতগুলোকে জমিনে আল্লাহ রাসূলের সিরাতের জন্য তুমি কবুল করে নাও। আকাশের ফেরেশতারা সাক্ষী হয়ে থাকুক, এই জমিন আগামীর দিন হবে আল কোরআনের দিন, আগামীর দিন হবে দিন ইসলামের বিজয়ের দিন, আগামী দিন হবে সুন্নতে নববীকে টিকিয়ে রাখার দিন ইনশাআল্লাহ। আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। মারহাবা হবে না? আকাশেরই তারাগুলি। আরেকবার আলো জ্বালতে বলবো, আরেকবার আলো জ্বালতে বলবো, নবীর প্রেমের ভালোবাসায় আর একবার অ্যান্ড্রয়েড গুলো জ্বালিয়ে দেই। আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আকাশেরই তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশেরই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, সবাই রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশেরই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসে, সবাই রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে।
আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আল্লাহু আকবার। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে, রসুল এসেছে হাবিব এসে, সবাই রসুল এসেছে, জোরে রসুল এসেছে এসেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরাই নেমেছে। আল্লাহু আকবার। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরাই নেমেছে। ওকে এসেছে দুনিয়া জেগেছে, ওকে এসেছে দুনিয়া জেগেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে। আকাশেরই তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, সবাই রসুল এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে, রসুল এসেছে হাবিব এসেছে। এই ভালোবাসাগুলো বেঁচে থাক। সবাই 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 হৃদয় থেকে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। মিল্লাতিয়ান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা কি রোকন ভাইকে ছেড়ে দিব? কাওয়ালির শেষ পর্যন্ত রোকন ভাই আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ।